ও ধরুন আপনার এই কদিন, এই ধরুন এক সপ্তাহ তো হয়ে গেছে ওইভাবে শোয়ানো। আর হসপিটাল নিয়ে তো এরকম করে নিয়ে দিচ্ছে, বুঝলেন? ওই পাশ তো হতে পারছে না।
হাতের পরে হয়নি নিয়েছিলাম, এভাবে শোয়াই নিতে পারিনি।
তাই তো এপাশ ওপাশ কিচ্ছু না, ওর ওইভাবে রয়েছে ধরো একটানা।
শোনা, তুমি সুস্থ হয়ে যাবে ময়না, কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসলে সত্য কথা বলতে আজকে যে প্লেসে আছি খুবই মর্মান্তিক একটা ক্রিটিক্যাল একটা স্থান, যে স্থানে আসলে আপনারা ভালো থাকলেও আমি রীতিমতো একটুও ভালো নেই। প্রশ্ন করতে পারেন যে আসলে কেন ভালো নেই। এই ভালো না থাকার কারণটা হচ্ছে এই, দীর্ঘ প্রায় এখান থেকে 2 থেকে 3 দিন গোগা বিলপাড়া গ্রামের আমিনুর রহমান ভাইয়ের একমাত্র সুযোগ্য বড় কন্যা সন্তান আরমিনা খাতুন, সে নবগত ক্লাস 2-তে পড়ে, বয়স 10 থেকে আনুমানিক 9 হবে। এই বাচ্চাটার ইমিডিয়েটলি হঠাৎ করে এমন একটা দুর্ঘটনা তার জীবনে ঘটে গেছে যে তার উঠতে বয়স আস্তে আস্তে ছোট থেকে বড় হচ্ছে, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট তার ঘটে গেল। অ্যাক্সিডেন্টটা কি ছিল? তার বাড়িতে কিছুদিন আগে আম্মু অসুস্থ, আম্মুর স্যালাইন চলতেছে। ইমিডিয়েটলি ওই মুহূর্তে সন্তানটা বলতেছে যখন যে সে হচ্ছে যে তার মায়ের ভাত রান্নার অবস্থায়, ওই অবস্থায় সে চাচ্ছিল যে জালটা একটু ফেলে দেওয়ার জন্য অথবা সে সুন্দর একটা পরিবেশ করে সেখানে আগুন ধরে দেওয়ার জন্য। তো এই মুহূর্তে হয় কি, সে আমি যতটুকু ভাষ্যতে শুনেছি, আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। পাশ থেকে সে যখন মানে কি বলা যায় যে চুলোতে আগুন ধরাতে যাবে, ধরাইতে পারছে না। তো তখন কি করলো, এই সাইডে এক আপার বাসাতে সে চলে যায়। যাওয়ার পরে এক কাকিমা তাকে সাহায্য করে কিছু পাটকাঠি দিয়ে। তো পাটকাঠি কি করে, পাটকাঠিটা ধরিয়ে দিয়ে তাকে এখানে নিয়ে আসার জন্য সাহায্য সহায়তা করে। তো করার পরে যখন ইমিডিয়েটলি এই স্থানে আসে, আসার পরে ও যখন এই পাটকাঠিগুলো ভিতরে ঢুকাবে, তখন সে দেখে যে পুরা চুলার চারিপাশ পরিপূর্ণ ছাই দিয়ে ভর্তি। তখন সে জানে না, তার মাথায় সেই সিচুয়েশন হয়নি। তখন সে এগুলো পাটকাঠি, জ্বলন্ত পাটকাঠিগুলো পাশে থুয়ে দিয়ে সে যখন হামাগুড়ি দিয়ে একটা বাটি নিয়ে যখন ছাইগুলো উঠাইতে লাগে, হঠাৎ করে ওর ড্রেসটা ওই পাটকাঠির, জ্বলন্ত পাটকাঠির উপরে পড়ে যায়। যাওয়ার পরে কি সিচুয়েশন হতে পারে সেটা তো আপনার জানেনই। তখন বাচ্চাটার আত্মচিৎকারে প্রকম্পিত হয় এই গোগা বিলপাড়া গ্রামের প্রত্যেকটা স্থান, প্রত্যেকটা প্লেস, প্রত্যেকটা মোমেন্ট। কি হয়, এই আগুন থেকে বাঁচার জন্য প্রত্যেকটা প্রান্তরে সে ছুটে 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 বেড়ায়। এমনকি একটা গরুকে যখন একটা খুঁটিতে বাঁধা থাকে, সেই খুঁটি বরাবর বাচ্চাটা দৌড়াইতে দৌড়াইতে যাইতে যাইতে হঠাৎ করে সেখান থেকে পিছলে পাশে পড়ে যায়। যাওয়ার পরে সে ভেবেছিল যে আগুন থেকে হয়তোবা রক্ষা পাওয়া যাবে, কিন্তু তখন হয় কি, সে গড়াগড়ি শুরু করে। গড়াগড়ি দেওয়ার পরেও আগুনটা শেষ পর্যন্ত থেমে যায়নি। পরিশেষে রব্বুল আলামিনের পক্ষ থেকে হয়তো এমন একটা এনায়েত হয়েছিল যে তুই আগুনের থেকে বাঁচার জন্য তুই পানিতে লাফ দে। তখন সে কি করে, পাশে হচ্ছে যে একটা ছোট্ট যে ইয়াটা বলি আমরা, খালটা বলি, ছোট্ট বাচ্চা খালে সে ঝাঁপ দেয় নিজের জীবনকে রক্ষা করার জন্য। তখন হয় কি, মানে যখন এসে লাফ দেয়, লাফ দেওয়ার পরে যখন আসলে তার পুরো ড্রেসটা আগুনে শেষ, জর্জরিত, চারিদিকে সব শেষ, তখন সে সেখান থেকে উঠে আসে, আগুনটা নেভে। দিন শেষে হয় কি, তার জীবনটা পুরোপুরি 50% মৃত্যুসজ্জায় চলে আসে। মায়ের একটা ভাষ্য মতে আমি যেটা শুনেছি, আপনাদের বললে বিষয়টা বুঝতে পারবেন। মা আমাদেরকে জানিয়েছেন, আরমিনার মা মর্জিনা আপা, তিনি বলেছেন, আমার যখন সিলাইন রত অবস্থায় আমার যখন হাতে সুচ পরানো, তখন আমি ভেবেছিলাম আমার সন্তানকে আমি সেভ দিতে পারবো, কিন্তু আমি নিরুপায় হয়েছিলাম। আমি আমার সন্তানকে বাঁচাইতে পারিনি, কিছুই করতে পারিনি তার জন্য, কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা তাকে রেখে গিয়েছেন। আমি আপনাদের বলতে চাই, এই বিলপাড়া গ্রামের আমিনুর রহমান ভাইয়ের বাড়িতে আজকে যে কান্নার রোল চলতেছে, আমার জীবনের এই 2097 থেকে শুরু করে আজকে 2025-এর আগ অব্দি বয়স প্রায় 27 থেকে 28 বছর রানিং চলতেছে। এই বয়সে আমি কখনো এরকম পড়া রোগী কখনো আমি দেখি নাই। যেটা হচ্ছে যে আমার তরফ থেকে যেটা বলবো, আমি গতকালকে নামাজও পড়েছি, তার জন্য কান্নাও করেছি। আপনাদেরকে বলতে চাই, যে সিচুয়েশনে পারেন, যে সেশনে আপনারা থাকেন, এই আমিনুর রহমান ভাই তিনি এখন নিরুপায়। তিনটা বাচ্চা, এই বাচ্চাটা আর্মিনা, এই বাচ্চাটা অনেক বড়, এবং সেই হচ্ছে যে এই পরিবারের হয়তোবা কিছুদিন পরে হাল ধরতো। সন্তানটা আজকে মৃত্যুর শয্যায়। আপনাদেরকে বলতে চাই, সম্মানিত সকল ফেসবুক ভিউয়ার্স, আপনারা অবশ্যই এই ভাইয়ের, আমিনুর রহমান ভাইয়ের বাড়িতে এসে দেখবেন, তার পুরো পরিবেশটা দেখবেন যে আসলে তার ভিটে বাড়ি ছাড়া তার কিছুই নাই। আল্লাহ তাআলার কাছে এতটুকু দোয়া কামনা আপনাদের কাছ থেকে চাই। আমরা আজকে এসেছি মানুষ মানুষের জন্য যুব সংগঠনের পক্ষ থেকে, যে এদের পাশে দাঁড়ায় অত কিছু করতে না পারলেও অন্তত এতটুকু মনে পড়ে যে তাদের জন্য অন্তত 10টা টাকা হলেও যেন তাদের হাতে দিতে পারি।
তো আলহামদুলিল্লাহ একটা কথা বলতে চাই, আবারও বলছি, গতকাল রাত 1টা থেকে 1:30 পর্যন্ত আমরা মানুষ মানুষের জন্য যুব সংগঠনের অ্যাডমিন প্যানেলের গ্রুপে প্রত্যেকটা মানুষের সাথে কথা বলেছি। কথা বলার পরে পরিশেষ হয়েছে কি যে আমরা একটা নির্দিষ্ট স্থানে পৌঁছেছি। নির্দিষ্ট স্থানে পৌঁছানোর পরে আমাদের বিগ একটা অ্যামাউন্ট আমাদের হাতে এসেছে। আলহামদুলিল্লাহ সেই অ্যামাউন্টটা মর্জিনা আপা আছেন, তার হাতে ইনশাল্লাহ একটু পরে উঠিয়ে দিব। আমি আপনাদেরকে বলতে চাই, সবিনয় অনুরোধ করছি, সন্তানদের দিকে তাকালে মনে হয় না আসলে জীবনে আমি নিজে, আমি সোহাগ বেঁচে থাকি। এমন একটা সিচুয়েশন যে তার মুখ পান তাকাইলে মনে হয় না যে দুনিয়াদারি করি। আমি গতকালকে থেকে যখন থেকে দেখেছি সেই থেকে শুরু করে এই অবধি পর্যন্ত আমার নিজের জীবনটা আসলে ছটপট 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 করতেছে। একটা বাচ্চা কিভাবে হামাগুড়ি দিয়ে ঘুমায়? আমরা তো খুব সুন্দর করে ঘুমাচ্ছি, কিভাবে সে হামাগুড়ি দিয়ে ঘুমায়? সে পাচ্ছে না খাইতে, পাচ্ছে না এই সাইড হইতে, পাচ্ছে না ওই সাইড হইতে। খুব একটা মর্মান্তিক অবস্থার ভেতরে সে সিচুয়েশন বিরাজ করছে। সম্মানিত সকলকে জানাচ্ছি, খুব রিসেন্টলি আপনারা যে যেখান থেকে পারেন ইনশাল্লাহ এই আমিনুর রহমান ভাইয়ের পাশে দাঁড়াবেন। তাকে আর্থিক সহযোগিতা হোক, যে যেটাই পারেন, অন্তত 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000, 2000, 3000, যে যতটুকু পারেন আমাদের পাশে দাঁড়াবেন। এবং এই ডেসক্রিপশন বক্সে আমি আমার নিজের বিকাশ নাম্বারটা দিয়ে রাখছি, সবাই বিকাশ নম্বরে যে যেরকম পারেন অর্থ দিবেন, সেটা অবশ্যই আমিনুর রহমান ভাইয়ের হাতে ইনশাল্লাহ এসে পৌঁছে দিয়ে দেবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষ মানুষের জন্য যুব সংগঠনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।